আসসালামু আলাইকুম, আবারও যুক্ত হয়ে গেলাম একটু লাইভ নিয়ে। আপনারা সবাই লাইভে আসবেন, জয়েন করবেন আর মতামত জানিয়ে দিবেন। অনেক কষ্ট করতেছে ভাই। আসসালামু আলাইকুম, লাইভে জয়েন দেওয়ার জন্য ধন্যবাদ ভাই। একজন মানুষ আসছে, ধন্যবাদ আপনি আসার জন্য। কার বুকেতে মাথা রাইখা দিলা সুখের ঘুম, মনে রাগ কইর না রে আমি। নেটে একটু প্রবলেম করতেছে, সবাই যে দেখা যাচ্ছে না কতজন আছেন আমি দেখতেছি না। ধন্যবাদ আসার জন্য লাইভে, ধন্যবাদ। একজন ভাই লাইক করছেন, ধন্যবাদ ধন্যবাদ। একটু নেটের সমস্যা করতেছে ভাই এরা। আমার কথা কি শোনা যাচ্ছে? আমার কথা কি বোঝা যায় একটু বলবেন? আপনারা কি আমার কথা শুনতে পারতেছেন একটু বলবেন একটু। উনিশ জন মানুষ আছে, ধন্যবাদ ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনারা আসার জন্য। সবাই একটা একটা লাইক করেন ভাইয়া, একটা একটা লাইক করলে হয়তো আইডিটা জীবন পাইব।
কার বুকেতে মাথা রাইখা ঘুমাও সুখের ঘুম, মনে রাগ কইর না রে তোমারে আছি। মনে রাগ কইর না রে আমি তোমারে আছি। নেটে একটু সমস্যা হচ্ছে, যারা কমেন্ট করেছে কমেন্ট শুরু হবে না। Thank you, মানে দুইজন কমেন্ট করছে, ধন্যবাদ। নেটে একটু প্রবলেম করতেছে ভাই, আপনার কমেন্টটা পরে উত্তর দিতেছি। আপনারা কি সবাই একটা একটা লাইক করে দেন, একটা একটা লাইক করে দেন। কে কোথা থেকে দেখছেন একটু বলবেন।